স্বাগত। আজকের গণিত ক্লাসে তোমাদের গতকালের গণিত ক্লাসে তোমরা শিখেছিলে ভগ্নাংশের যোগের নিয়ম। প্রথমে হরগুলি লসাগু নির্ণয় করে মূল উত্তর হর লিখতে হবে, লসাগুর উত্তরকে প্রতিটির হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ করতে হবে, গুণফল যোগ করতে হবে, যোগফলের উত্তরটি হবে মূল উত্তরের লব। এবং ভগ্নাংশ বিয়োগের নিয়ম, প্রথমে হরগুলি লসাগু নির্ণয় করে মূল উত্তরের হর লিখতে হবে, লসাগুর উত্তরকে প্রতিটির হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ করতে হবে, গুণফলগুলির মধ্যে বড়টি থেকে ছোটটি বিয়োগ করতে হবে, বিয়োগফলের উত্তরটি হবে মূল উত্তরের লব। চলো আজকের গণিত ক্লাসের মূল পাঠে চলে যাই। তোমরা আজকে তোমরা আজকে দশমিক ভগ্নাংশ সম্পর্কে জানবে। মনে করো একটি গ্লাসের দশ ভাগের এক ভাগ পূর্ণ আছে, একটি গ্লাসের দশ ভাগের এক ভাগ পূর্ণ আছে, এর মানে হলো এক বাই দশ, অর্থাৎ দশ ভাগের এক ভাগ পূর্ণ। এখানে এক বাই দশ মানে কোনো কিছুর দশ ভাগের এক ভাগ, কিন্তু যদি আমরা এক বাই দশকে ভাগ করি, কারণ আমরা জানি এই দাগটি দ্বারা সবসময় ভাগ চিহ্ন বোঝায়, এক বাই দশকে মানে এককে দশ দ্বারা ভাগ করলে আমরা মান পাই শূন্য দশমিক এক। যদি এক লিটার পানি থাকে তার এক বাই দশ অংশ পানি হবে শূন্য দশমিক এক লিটার পানি। যদি তিন বাই দশ লিটার পানি থাকে অথবা এক বাই দশ লিটারের তিন গুণ, সুতরাং শূন্য দশমিক এক গুণ তিন সমান সমান শূন্য দশমিক তিন লিটার পানি। যদি দুই লিটার ও শূন্য দশমিক তিন লিটার পানি থাকে, আমরা বলতে পারি দুই দশমিক তিন লিটার পানি ছিল, দুই লিটারের সাথে আরও শূন্য দশমিক তিন লিটার যোগ হচ্ছে। আমরা দুই দশমিক তিন যখন লিখি, এখানে দশমিকের আগের যে সংখ্যাগুলো থাকে অর্থাৎ বাম পাশের সংখ্যাগুলো, এগুলো একক, দশক, শতক এভাবে আগাবে, মাঝে দশমিক বিন্দুর অবস্থান, তার পরবর্তীতে দশমাংশ, শতাংশ, সহস্রাংশ এভাবে আগাবে। দশমিকের পরের অঙ্ককে এক দশমাংশ বলে। তোমরা নিজে চেষ্টা করো। চিত্রগুলোকে সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে রূপান্তর করো। এখানে কিছু চিত্র আছে যেগুলোতে এক লিটার পানি আছে। এখানে আমরা যদি দেখি, এখানে এক লিটারে দশটি ভাগে ভাগ করা আছে এবং দশ ভাগের নয় ভাগ পূর্ণ আছে, অর্থাৎ এটি হবে নয় বাই দশ অথবা শূন্য দশমিক নয় লিটার। তারপর চিত্রটিতে আমরা দেখতে পারি দশ ভাগের চার ভাগ পানি পূর্ণ আছে, অর্থাৎ এটি হবে চার বাই দশ অথবা শূন্য দশমিক চার লিটার।
তারপরে চিত্রটিতে সম্পূর্ণ পানি আছে, অর্থাৎ এখানে সম্পূর্ণ এক লিটার পানি থাকবে। এবং সর্বশেষ চিত্রটাতে পাঁচ, পাঁচ ভাগ পানি আছে, অর্থাৎ দশ ভাগের পাঁচ ভাগ পানি আছে, এজন্য এটি পাঁচ বাই দশ বা শূন্য দশমিক পাঁচ লিটার পানি। শূন্য দশমিক ছয়, এক দশমিক পাঁচ, এগারো দশমিক দুই, ছয় দশমিক দুই এবং দশমিক চার সংখ্যাগুলি থেকে পূর্ণ সংখ্যা ও দশমিক অংশগুলোকে আমরা আলাদা করব। দেখা যাচ্ছে পূর্ণ সংখ্যাগুলোকে আলাদা করলে আমরা প্রথমে এক দশমিক পাঁচের এক, এগারো দশমিক দুইয়ের এগারো এবং ছয় দশমিক দুইয়ের ছয়কে পাচ্ছি, কারণ দশমিকের আগের সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। এবং দশমিক অংশ অর্থাৎ দশমিকের পরের অংশ হতে আমরা পাচ্ছি দশমিক ছয়, দশমিক পাঁচ, দশমিক দুই দুইবার এবং দশমিক চার। মনে রাখি, লিটারকে আমরা যদি সংক্ষিপ্ত আকারে লিখতে পারি তার আমরা লিখব লয় রস্বীকার এবং একটি দশমিক। তারপরে মিটারকেও একইভাবে ময়রস্বী দশমিক, সেন্টিমিটারকে সেমি, মিলিমিটারকে মিমি এবং এক মিটারকে এক মিটার সমান আমরা মনে রাখবো একশো সেন্টিমিটার এবং এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি বারো সেন্টিমিটারের একটি স্কেল দেওয়া আছে। আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এক মিলিমিটার হলো এক সেন্টিমিটারের দশ ভাগের এক ভাগ। তাহলে এক মিলিমিটার সমান কত সেন্টিমিটার? অবশ্যই যদি দশ ভাগের এক ভাগ হয় অর্থাৎ একের দশ সেন্টিমিটার, আর একের দশ মানে আমরা জানি শূন্য দশমিক এক, তাহলে এক মিলিমিটার সমান শূন্য দশমিক এক সেন্টিমিটার। একইভাবে তিন সেন্টিমিটার ও পাঁচ মিলিমিটারকে যদি আমরা সেন্টিমিটার প্রকাশ করি তাহলে তিন সেন্টিমিটার সমান তিন সেন্টিমিটার এবং পাঁচ মিলিমিটার সমান শূন্য দশমিক পাঁচ সেন্টিমিটার। এই জন্য আমরা যোগ করে পেয়েছি তিন দশমিক পাঁচ সেন্টিমিটার বা পঁয়ত্রিশ মিলিমিটার। আমরা তিন দশমিক পাঁচকে দশ দ্বারা গুণ করলে পঁয়ত্রিশ পাবো মিলিমিটার প্রকাশ করে। নিজে উত্তর দাও, দুই মিলিমিটার সমান কত সেন্টিমিটার এবং বাইশ দশমিক চার সেন্টিমিটার সমান কত মিলিমিটার? মনে রাখি এক কেজি সমান এক হাজার গ্রাম, পাঁচশো গ্রাম সমান শূন্য দশমিক পাঁচ কেজি। তাহলে তিনশো গ্রাম আপেল সমান কত কেজি আপেল? চলো বই খুলে দেখি। অধ্যায় নয়, পৃষ্ঠা নাম্বার একশো তিন থেকে একশো পাঁচ। ততক্ষণ পর্যন্ত সবাইকে শুভকামনা ও মজা কামনা। আগামী ক্লাসে আবারও দেখা হবে।